বাংলাদেশ জামায়াতে ইসলামী চাঁদপুর শহর শাখার পক্ষ থেকে কোরবানি ঈদ উপলক্ষে অসচ্ছল পরিবারের মাঝে কোরবানি গোশত পরিবেশন করার জন্য আমরা চারটি গরু কোরবানি করেছি। আমরা বলি আলহামদুলিল্লাহ। যে সকল ভাই বোন কোরবানি দিতে পারেন নাই, কিন্তু কারো কাছে এই সংবাদ নেই, কিন্তু আমরা নীরবে জানতে পেরেছি। আমরা তাদের বাসায় নিজ দায়িত্বে আমরা এই জামাত ইসলামী চাঁদপুর শহর শাখার পক্ষ থেকে আমাদের এই কোরবানির উপহার হিসাবে আমরা তাদের বাসায় পৌঁছে দেব।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম। সম্মানিত এলাকাবাসী, আপনারা ইতিমধ্যে জেনেছেন যে জামায়াত ইসলামের পক্ষ থেকে দুস্থ অসহায় মানুষের জন্য কোরবানি ঈদের হাদিয়া অর্থাৎ গোস্ত বিতরণের জন্য চারটা গরু কোরবানি করা হয়েছে এবং প্রায় পাঁচশো আমাদের ভাই বোনদেরকে দেওয়ার মতো সুযোগ করেছে। এই জন্য মহান আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া জানাই, আলহামদুলিল্লাহ। আমরা যে যেখানে আছি, আমরা যদি আমাদের চারপাশে যারা আছে, প্রতিবেশী যারা আছে, যারা বঞ্চিত কোরবানি দিতে পারে নাই, তাদের খোঁজ খবর যদি এভাবে নিতে পারি, তাহলে ইনশাল্লাহ কোনো মানুষই ঈদের আনন্দ থেকে বঞ্চিত হবে না। আমরা আশা করছি জামায়াত ইসলামী সারা বাংলাদেশে এই কার্যক্রম চালাচ্ছে, চাঁদপুরেও, চাঁদপুর শহর, সদর, হাইমচর সব জায়গাতেই, জেলার প্রত্যেকটি জায়গায় এরকম অসহায় মানুষের জন্য কোরবানির ব্যবস্থা করা হয়েছে। আপনাদের কাছে দোয়া চাই এবং সহযোগিতা চাই। বিত্তবানরা, বিশেষ করে যারা সামর্থ্যবান, তারা যেন এই কাজে আরো বেশি এগিয়ে আসে, সে আহ্বান আমরা করছি। আল্লাহ তাআলা আমাদের এই কোরবানিকে কবুল করুন এবং আগামী দিনে যাতে আমরা আরো বেশি মানুষের পাশে এই আত্মমানবতার সেবা নিয়ে, এই সহযোগিতা নিয়ে, উপহার নিয়ে দাঁড়াতে পারি, আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন। আমি আগত সকল নেতৃবৃন্দকে আন্তরিক অভিনন্দন জানাই, ঈদ মোবারক জানাই। আমার প্রিয় সাংবাদিক কর্মী ভাইয়েরা যারা কষ্ট করে হাজির হয়েছেন, তাদেরকেও আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা, ঈদ মোবারক। স্বেচ্ছাসেবক বিশেষ করে যারা সেই সকাল থেকে গরু জবাই থেকে শুরু করে আজকে এই প্যাকেটিং পর্যন্ত এই দায়িত্ব পালন করেছে অত্যন্ত সুশৃঙ্খল ভাবে, তাদেরকে আমার পক্ষ থেকে, সংগঠনের পক্ষ থেকে, বাংলাদেশ জামায়াতে ইসলামীর পক্ষ থেকে আন্তরিক কৃতজ্ঞতা জানাই, ধন্যবাদ জানাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।